আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, যারা নতুন আরব কান্ট্রিতে আসছেন অথবা আসবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে একদম আরবের খালিজি আরবি যেটা বলে লোকাল আরবি, ওই ভাষাগুলো আমরা আজকে শিখব, ঠিক আছে? যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। ভালো, ভালোর আরবি হচ্ছে জেইন, জেইন। ভালো না আরবি হবে মোজেইন, মোজেইন। ওকে। রিসেপশন, রিসেপশনকে আরবিতে বলে এস্তাকবাল, এস্তাকবাল। হোটেলের রিসেপশন, যে কোনো রিসেপশন, হসপিটালের রিসেপশন, সবগুলাকে এস্তাকবাল বলা হয়। ওকে। হোম ডেলিভারিকে আরবিতে বলে তসিল, তসিল, তসিল অর্থাৎ হোম ডেলিভারি। দূরে কোথাও যাওয়াকে আরবিতে ওরা বলে মেশোয়ার। আপনি দূরে কোথাও যাচ্ছেন, ওটাকে ওরা এক কথায় বলবে মেশোয়ার, মেশোয়ার। আলো, আলোর আরবি হচ্ছে নোর, নোর। অন্ধকার জলমা, অন্ধকারকে আরবিতে জলমা বলে। কফি, কফিকে গাওয়া বলে, গাওয়া। ওকে, গাওয়া অনেক ধরনের আছে, ঠিক আছে? কালো গাওয়া, এরপরে ব্রাউন গাওয়া, অনেক ধরনের গাওয়া আছে। ওকে। অন্যায়, অন্যায়কে আরবিতে বলে জুলুম, জুলুম। অবশ্যই আরবি হবে লাজিম, লাজিম, লাজিম অর্থাৎ অবশ্যই। বাটপারি করা, বাটপারি করাকে ওরা আরবিতে বলে হারাকাত। আপনি যদি কোনো একটু উল্টাপাল্টা কিছু করেন, বলবো যে ইয়াল্লাহ আন্তা ওয়াল্লাহি হারাকাত কাতির, আন্তা হারাকাত কাতির। হারাকাত অর্থাৎ মানে বাটপারি করা, আমরা যে বাংলায় বলি বাটপার, ওরা আরবিতে বলে এন্তা হারাকাত, অর্থাৎ তুমি খুব বাটপার হয়ে গেছো, ঠিক আছে? মিথ্যুক, মিথ্যুককে আরবিতে বলে কাজ্জাব, কাদ্দাব, অনেকে বলে কাদ্দাব, অনেকে বলে কাজ্জাব। ওকে। চোর অথবা ফাঁকিবাজকে ওরা আরবিতে বলে আলিবাবা, আলিবাবা, এন্তা আলিবাবা, অর্থাৎ তুমি চোর অথবা ফাঁকিবাজ। অনেকে আবার মস্কারি করে বলে, যেমন অনেক কাস্টমার আমাদের দোকানে যদি আসে, রেটের একটু উল্টাপাল্টা যদি মনে করে, বলে যে ওয়াল্লাহ এন্তা আলিবাবা। এটা ওরা অনেক সময় হাসি হাসিও বলে, ঠিক আছে? যদি হাসি হাসি বলে বুঝবেন যে উনি মস্কারি করতেছে। ওকে। এটা তোলো, শিল হাদা, এটা তোলো, শিল হাদা, এটা হচ্ছে হাদা, তোলা আরবি হচ্ছে শিল। এটা দাও, জিব হাদা, জিব হচ্ছে দেয়া, হাদা হচ্ছে এটা। এটা দেখো, সুফ হাদা, সুফ হচ্ছে দেখা। ওকে, সুফ হাদা, এটা দেখো। উপরে দেখো, সুফ ফোক, ফোক হচ্ছে উপরে, সুফ হচ্ছে দেখা, সুফ ফোক উপরে দেখো। ঠিক আছে আরবি হবে তাইয়েব, তাইয়েব, কোনো কিছু ঠিক আছে যদি বলে ওরা বলবে যে তাইয়েব তাইয়েব, অর্থাৎ ঠিক আছে, অথবা বলবে যে তামাম তামাম। ওকে, রং, রঙের আরবিতে ওরা বলে রংকে বলে বয়া, বয়া, যে বিল্ডিংয়ের যে রং করে ওই রংটাকে ওরা বলে বয়া। ওকে, কালার, যে কোনো কালারকে ওরা বলে লোন। আমরা যে বলি কালার, কালার ওটা আরবিতে বলে লোন। রঙিন কালারকে ওরা বলে মেলাওয়ান, মেলাওয়ান। যেমন প্রিন্ট, পেপার প্রিন্ট করলে রঙিন যেটা হয় ওটাকে ওরা বলে মেলাওয়ান, অর্থাৎ রঙিন। ওকে, যে কোনো রঙিনকে ওরা বলে মেলাওয়ান। লাল, লাল কালারকে ওরা বলে আহমার। কালো কালারকে ওরা বলে আসওয়াদ, কালোকে ওরা বলে আসওয়াদ। যদি লাল রং হয় বলবে যে বয়া আহমার, যদি কালো হয় বলবে যে বয়া আসওয়াদ, কালো রং। ওকে, সাদা, সাদাকে ওরা বলে আবিয়াত। আর যদি ওই জিনিসটা যদি রং হয়, দেওয়ালের রং, তখন বলবে যে লোন আবিয়াত, লোন আবিয়াত। ওকে, লোন হচ্ছে রং। ওকে, লোন, লোনের হচ্ছে, সরি, লোন হচ্ছে কালার, যে কোনো কালার করে বলে লোন। ওকে, আর যদি সেটা সাদা হয় বলবে যে লোন আবিয়াত। ওকে, সিলভার, সিলভার কালার আরবি হবে রাসাসি অথবা ফদ্দি। সিলভার কালারকে ওরা বলে রাসাসি অথবা ফদ্দি। হলুদ কালারকে ওরা বলে আসফার, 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 অথবা অনেকে বর্ণীয় বলে। ওকে, সবুজ কালার আখদার, সবুজ হচ্ছে আখদার। নীল কালার আজরাক, আজরাক। সোনালি কালার দাহাবি অথবা জাহাবি, অনেকে বলে দাহাবি, কেউ কেউ বলে জাহাবি। জলপাই রং আরবি হচ্ছে জৈতুনা, ওরা বলে জৈতুনা, যেটা জলপাই কালার ওইটাকে বলে জৈতুনা, লোন জৈতুনা। ওকে, নামাজ আরবি হবে সাল্লি, সাল্লি অর্থাৎ নামাজ। রোজা আরবি হচ্ছে সওম, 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 আনা সওম, আমি রোজাদার। ওকে, সওম হচ্ছে রোজা। সব সময় আরবি হবে আলাতুল, আলাতুল অর্থাৎ সব সময়। সামনের রাস্তা গিদ্দাম তরিক, গিদ্দাম হচ্ছে সামনে, তরিক হচ্ছে রাস্তা, গিদ্দাম তরিক সামনের রাস্তা। পেছনের রাস্তা আরবি হবে তরিক ওয়ারা, তরিক ওয়ারা। কোনো রাস্তা যদি পেছনে থাকে বলবেন যে তরিক ওয়ারা, ওয়ারা অর্থাৎ পেছনের রাস্তা। ওকে, যদি সামনে হয় বলবেন যে তরিক গিদ্দাম অথবা গিদ্দাম তরিক, গিদ্দাম তরিক।
সুলা, সুলাকে আরবিতে ওরা বলে শুলা, শুলা। আগুন আরবি হচ্ছে নার, নার। বেতন কত? কাম রাতিব। বেতন হচ্ছে রাতিব, কাম হচ্ছে কত। মাছ কোথায়? ওয়েন সামাক। When, when অর্থাৎ কোথায়, সামাক হচ্ছে মাছ। ছুরি কোথায়? ওয়েন সাক্কিন। When, when, when অর্থাৎ কোথায়, সিক্কিন অর্থাৎ ছুরি। ওয়েন সিক্কিন, ছুরি কোথায়। কেমন আছো? আরবি হবে কেফ হালেক, কেফ হালেক, কেফ হালেক অর্থাৎ কেমন আছো। সুলা শুলা, আগুন নার। বেতন কত? কাম রাতিব। মাছ কোথায়? ওয়েন সামাক। ছুরি কোথায়? ওয়েন সিক্কিন। কেমন আছো? কেফ হালেক, কেফ হালেক অর্থাৎ কেমন আছো। গরুর গোশত আরবি হবে লাহাম বাগার। লাহাম হচ্ছে গোশত, বাগার হচ্ছে গরু। লাহাম বাগার গরুর গোশত। খাসির মাংস লাহাম তেজ, লাহাম তেজ। লাহাম হচ্ছে মাংস, তেজ হচ্ছে খাসি, ফাটা, ওইগুলাকে আরবিরা তেজ বলে, তেজ। ওকে। দুম্বার মাংস, দুম্বাকে ওরা আরবিতে বলে গানাম। লাহাম গানাম অর্থাৎ দুম্বার মাংস, লাহাম হচ্ছে মাংস। ওকে। ওটের মাংস লাহাম জামাল। লাহাম হচ্ছে মাংস, জামাল হচ্ছে ওট। আর যে ওটগুলা ছোট, ওই ওটগুলাকে বলে হাসি। ছোট ওটের মাংস আরবি হবে লাহাম হাসি, লাহাম হাসি। হাসি হচ্ছে ছোট ওট। ওকে, খেয়াল করবেন জিনিসটা। লাহাম হাসি অর্থাৎ ছোট ওটের মাংস। ছোট ওটগুলাকে ওরা আরবিতে বলে হাসি, আর বড়গুলা হচ্ছে জামাল। ওকে, তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।